নমস্কার সম্মানীয় দর্শক বন্ধুগণ, দেশ জুড়ে এসআইআর আবহে CAA নিয়ম সংশোধন করল কেন্দ্র সরকার। একটা বিজ্ঞপ্তি দিয়ে কেন্দ্র সরকারের তরফ থেকে জানানো হয়েছে, দুই হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বরের পূর্বে যেসব সংখ্যালঘুরা পার্শ্ববর্তী দেশগুলি থেকে ভারতে চলে এসেছেন ধর্মীয় বিতাড়নের জন্য বা ধর্মীয় অসহিষ্ণুতার জন্য, তারা ভারতে নাগরিকতার জন্য আবেদন জানাতে পারবেন এবং CAA আইন দ্বারা তারা নাগরিকত্ব লাভ করতে পারবেন। এ বিষয়ে কি কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে সম্পূর্ণ তথ্য আপনাদের সামনে তুলে ধরব। এর আগে অনুরোধ, চ্যানেলে নতুন হয়ে থাকলে ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অল করে রাখতে ভুলবেন না। দেখুন CAA নিয়ে কি কি গুরুত্বপূর্ণ আপডেট রয়েছে। দুই হাজার পঁচিশের আগে যারা ভারতে এসেছেন তারাই নাগরিকত্বের আর্জি জানাতে পারবেন। CAA নিয়ে নয়া সংশোধনী প্রকাশ। কেন্দ্র সরকারের তরফ থেকে নতুন বিজ্ঞপ্তি জারি হয়েছে। কি বলা হচ্ছে দেখুন, নাগরিকত্ব সংশোধনী আইনে নাগরিকত্বের জন্য আবেদন জানানোর সময়সীমা আরও দশ বছর বাড়িয়ে দিল কেন্দ্র। সোমবার রাতে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রকের তরফে একটি বিজ্ঞপ্তি দিয়ে জানানো হয়েছে, দুই হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত পাকিস্তান, আফগানিস্তান, বাংলাদেশ থেকে যে হিন্দু, শিখ, বৌদ্ধ, জৈন, পার্সি, খ্রিস্টানরা ভারতে ধর্মীয় কারণে ঢুকেছেন, তারা সবাই CAA-তে নাগরিকত্ব পাওয়ার জন্য আবেদন জমা দিতে পারবেন। এই সময়সীমা আগে দুই হাজার চোদ্দো সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ছিল। দুই হাজার উনিশ সালের ডিসেম্বরে নাগরিকত্ব সংশোধনী আইন পাশ করিয়েছিল নরেন্দ্র মোদীর সরকার। ওই আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের মতো মুসলিম ধর্মাবলম্বী দেশ থেকে যদি সে দেশের ধর্মীয় সংখ্যালঘুরা ধর্মীয় উৎপীড়নের কারণে এদেশে আশ্রয় চান, তাহলে তা দেবে ভারত। কিন্তু CAA-তে হিন্দু, শিখ, জৈন, বৌদ্ধ, পার্সি এবং খ্রিস্টান শরণার্থীদের নাগরিকত্ব দেওয়ার কথা বলা হলেও সেখানে মুসলিম সম্প্রদায়ভুক্তদের কথা উল্লেখ করা হয়নি। ওই আইনে এও বলা হয়েছে যে কেবলমাত্র যারা নাগরিকত্বের আবেদন জানানোর আগে অন্তত এক বছর এবং তার আগে চোদ্দ বছরের মধ্যে অন্তত পাঁচ বছর ভারতে থেকেছেন, তারাই নাগরিকত্ব পাওয়ার যোগ্য। তবে অসম, মেঘালয়, ত্রিপুরা এবং মিজোরামের বাসিন্দাদের ক্ষেত্রে ওই আইনে কিছু ছাড় দেওয়া হয়।
দুই হাজার উনিশ সালের ডিসেম্বর মাসেই আইনটিকে কার্যকর বলে ঘোষণা করা হয়, কিন্তু তখনও আইনটির আওতায় নির্দিষ্ট বিধি তৈরি হয়নি। দুই হাজার চব্বিশ সালে সেই বিধি তৈরির কাজ শেষ হয়। তারপরেই অনেকে CAA এর আওতায় নাগরিকত্বের আবেদন জমা দেওয়া শুরু করেন, আবার অনেকে জমাও দেননি। বিহারে ভোটার তালিকায় বিশেষ নিবিড় সমীক্ষা অর্থাৎ এসআইআর চলছে। সেই সমীক্ষায় বৈধ ভোটারদের ভোটাধিকার থেকে বঞ্চিত করার পাশাপাশি বেনাগরিক করার চেষ্টা চলছে বলে অভিযোগ করেছে বিরোধী দলগুলি। এই আবহে ধর্মীয় উৎপীড়নের কারণে বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের সংখ্যালঘুরা এদেশে এলে তারা নাগরিকত্ব পাবেন বলে আশ্বাস দিয়েছে কেন্দ্রের শাসক দল বিজেপির একাধিক নেতা মন্ত্রী। এই আবহে CAA নাগরিকত্বের জন্য আবেদন জানানোর সময়সীমা আরও দশ বছর বৃদ্ধি করল কেন্দ্র। সেক্ষেত্রে ফরেনার্স অ্যাক্টে ওই শরণার্থীরা ভারতে ঢুকলেও তাদের বিরুদ্ধে কোনো শাস্তিমূলক পদক্ষেপ করা হবে না, বরং তারা নাগরিকত্বের জন্য আবেদন জানাতে পারবেন। দু হাজার পনেরো সালেও প্রায় একই বয়ানে CAA নিয়ে একটি বিজ্ঞপ্তি প্রকাশ করেছিল কেন্দ্র। সেই গেজেট বিজ্ঞপ্তিতে অবশ্য নাগরিকত্বের জন্য নির্ধারিত ভিত্তিবর্ষ ছিল দুই হাজার চোদ্দো সালের ডিসেম্বর। সোমবারের গেজেট বিজ্ঞপ্তিতে ওই ভিত্তিবর্ষ দশ বছর বাড়িয়ে দুই হাজার চব্বিশ সালের ডিসেম্বর করা হয়েছে। তবে তার জন্য সংসদে নতুন করে বিল পাশ করাতে হবে কিনা তা নিয়ে কেন্দ্রের শাসক দলের অন্দরে দুরকম ব্যাখ্যাই রয়েছে। সোমবার গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করার পরেই প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহকে ধন্যবাদ জানিয়ে সমাজ মাধ্যমে পোস্ট করেছেন দুই কেন্দ্রীয় প্রতিমন্ত্রী সুকান্ত মজুমদার এবং শান্তনু ঠাকুর। তাহলে বুঝতে পারছেন, কেন্দ্র সরকারের তরফ থেকে CAA আইন আবার সংশোধন করা হলো। এবার দুই হাজার চব্বিশ সালের একত্রিশ ডিসেম্বর পর্যন্ত ভারতে যেসব শরণার্থী এসেছেন তাদের মধ্যে যারা হিন্দু, খ্রিস্টান, জৈন, পার্সি, বৌদ্ধ রয়েছেন তারা নাগরিকত্বের জন্য আবেদন জানাতে পারবেন এবং CAA আইনে তারা নাগরিকত্ব পাবেন। ধন্যবাদ।